দেখুন কী অ্যাগ্রেসিভলি খাচ্ছে, দেখুন দেখুন খাওয়ার নিচে পড়তে না পড়তে শেষ, ওপরেই শেষ, দেখতে পেয়েছেন?
মনোরম দৃশ্য। বন্ধুরা, এবারে দেখুন অ্যাকোয়াটিক প্ল্যান্ট, যেগুলো আমরা ভিডিও শুরুতে বলেছি যে অ্যাকোয়াটিক প্ল্যান্টগুলোকে আপনারা এরকম যে কোনো পাত্রের মধ্যে খোলা আকাশের নিচেও করতে পারেন এবং তার মধ্যে মলি, গাপ্পি এগুলোকে ছেড়ে দিতে পারেন। এখানে দেখুন সোমনাথ, এগুলো কি মলি?
এগুলো দাদা আপনার বেলুন মলি রয়েছে আমার, ঠিক আছে?
বেলুন মলি।
হ্যাঁ, এগুলো আমার খুব শখের মাছ। এগুলো আমার একটা সোলার বক্সের মধ্যে থাকে। এখানে আপনার ঘাসের টাইপের একটা গাছ রয়েছে, এখানে আপনার রেড অ্যামাজন রয়েছে, এগুলো
তুমি একটা একটা করে ভ্যারাইটি আমাদের চেনাও।
এগুলোটা রেড অ্যামাজন রয়েছে এগুলো, ঠিক আছে?
আচ্ছা, কেউ যদি একটা পাত্রের মধ্যে এই রেড অ্যামাজন করেন, পরবর্তীকালে অনেক হলে কি বিক্রি করা যায়?
হ্যাঁ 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 এগুলো এক একটা স্টিং কুড়ি টাকা করে নেয় দাদা। দেখুন এই দেখুন কস্টলি, এবং আপনার আপনি যদি কেউ মনে করেন ছাদের উপরে আপনার খোলা জায়গা রয়েছে, আপনি করতে পারেন।
যথেষ্ট কস্টলি।
এগুলো মানে মানে সয়েল লাগে না, এগুলো আপনি নর্মাল আমাদের যে কনস্ট্রাকশন স্যান্ড আছে সেগুলোর মধ্যে দিয়ে দিলে একটা পুঁতবেন এতগুলো স্টেন বেরোবে। দেখুন ভরে গেছে আমার কাছে।
নমস্কার বন্ধুরা, Shree Sanjiban বলছি। আবারও আপনাদের অনুরোধে এসেছি সোমনাথ ধরের এই অপূর্ব সুন্দর ডিসকাস মাছগুলো নিয়ে আলোচনা করতে। আমরা আজকের ভিডিওতে যেমন এই ডিসকাস মাছের অনেক অজানা কথা জানতে পারবো, তার সঙ্গে সঙ্গে আমরা কিছু AquaticPlants নিয়ে আলোচনা করব। কারণ আমরা জানতে পেরেছি এই অ্যাকোয়াটিক প্ল্যান্টসের একটি খুব ভালো বাজার রয়েছে। আপনারা যদি চান এই অ্যাকোয়াটিক প্ল্যান্টসগুলোকে আপনাদের বাগানে জলের মধ্যে চাষ করে অনেক অর্থ উপার্জন করতে পারেন। আর তার সঙ্গে সঙ্গে অ্যাকোয়াটিক প্ল্যান্টসের মধ্যে রয়েছে অপূর্ব সৌন্দর্য। আপনারা বাগানে চারির মধ্যে অ্যাকোয়াটিক প্ল্যান্টসগুলো লাগিয়ে তার মধ্যে এই রঙিন মাছগুলোকে ছাড়তে পারেন। যদিও ডিসকাস মাছকে বাইরে বাগানের খোলা জলের মধ্যে রাখা যায় না, কিন্তু বাগানের পাশের অ্যাকোয়ারিয়ামে শোভা বৃদ্ধি করতে এই ডিসকাসের কোনো জুড়ি নেই। আমরা কথা বলবো সোমনাথ ধরের সঙ্গে। নমস্কার সোমনাথ।
নমস্কার দাদা, অনেক অনেক ধন্যবাদ আবার নেক্সট টাইম আসার জন্য। এবং প্রথমত আপনাকে বলে রাখি, যেটা হলো আপনাদের যে দর্শক যারা ছিল তাদের ভিউয়ার্স হিসেবে যাদের কমেন্ট ছিল, কমেন্টে আমি খুবই খুশি এবং যতটা সম্ভব তারা আমাকে সাপোর্ট করেছে এবং তা অনেক মানুষও আছে যারা যারা অর্ডার করেছে আমার থেকে মাছ, ঠিক আছে? এবং কিছু কিছু মানুষ আছে আপনাকে রিকোয়েস্ট করেছিল যে আমার ডিসকাসকে আবার আপনার মানে মানুষের সামনে তুলে ধরার জন্য। সো আমি এখানে আপনাকে দেখাতে বলবো, এখানে যে ডিসকাসগুলো রয়েছে এগুলো প্রিমিয়াম গ্রেডের। প্রিমিয়াম গ্রেড মানে প্রিমিয়াম গ্রেড। এরা হচ্ছে প্রত্যেকটা মাছ একটার থেকে একটা অতুলনীয় এবং প্রতিটা মাছ হচ্ছে আপনার মালয়েশিয়া ইম্পোর্টেড ব্লাড লাইনে মার্ক টেনের, ঠিক আছে। এগুলো নিয়ার অ্যাবাউট এক একটা সাইজ আছে মিনিমাম পাঁচ থেকে মিনিমাম পাঁচ ইঞ্চি আছে, ঠিক আছে। এটা যেরকম আছে আপনার অ্যালবিনো মিলিনিয়াম, এটা এটা আপনার অ্যালবিনো প্ল্যাটিনাম আছে, রেড আই, ঠিক আছে, খুব রেয়ার এবং এই সাইজে পাওয়া এখন মোটামুটি যায় না, তাও আমি কাস্টমারদের জন্য নিয়ে এসেছি যারা দর্শক, ঠিক আছে। আমি আগেও বলেছি, এখনও বলছি, এটা আমার বিজনেস না, এটা আমার প্যাশন। আমার স্যাটারডে সানডে ছুটিতে আমি এই মাছদের সাথেই থাকতে ভালোবাসি এবং অফিস আওয়ার্সের পরেও এদের সাথে থাকি। যেটা আপনি ফোকাস করছেন সেটা হচ্ছে ইয়েলো চেকার বোর্ড, ঠিক আছে। এটা নিয়ার অ্যাবাউট পাঁচ ইঞ্চি রয়েছে মার্ক টেনের। এটা হচ্ছে সবথেকে স্পেশাল, যেটা হলো এটা হচ্ছে আপনার ইয়েলো মিলেনিয়াম গোল্ড, এটা খুবই রেয়ার ভ্যারাইটি, ঠিক আছে, এবং খুবই পপুলার, এবং এটা র্যাবিট I মানে রেড আইয়ের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন। এর সাথে সাথে আপনি দেখতে পাচ্ছেন ব্লু কোবাল ব্লু, এটাও আপনার দেখতে পাচ্ছেন আপনি রেড আইয়ের মধ্যে প্রত্যেকটা প্রিমিয়াম গ্রেডের আপনার মাছ রয়েছে এখানে।
আমরা আগের দিন এই মাছগুলোকে দেখিনি, এগুলো নতুন এসেছে,
না না না, নতুন এসছে এগুলো, আপনার চার দিন হয়েছে এসছে, ঠিক আছে।
অপূর্ব সুন্দর দেখতে,
এগুলোর কোনো তুলনা নেই, মানে যে বসে থাকবে অ্যাকোয়ারিয়ামের সামনে তার বসেই থাকতে ইচ্ছা করবে। এগুলো যেগুলো কালারগুলো আপনি দেখতে পাচ্ছেন ডটেড বা যেগুলো মানে শেডেড কালার দেখছেন, এগুলো প্রত্যেকটা মানে মানে জেনুইন কালার।
এত রং মাছের গায়ের মধ্যে, এ প্রকৃতির এক আশ্চর্য সৃষ্টি।
একদম একদম।
তা এই যে মাছগুলো তুমি এখানে করেছো, তুমি বলো এই মাছগুলোর যে নতুন একটা বিষয় তুমি আজকে তুলে ধরার চেষ্টা করবে বলেছো, সেটা হলো এই ডিসকাস মাছকে ব্রিডিং করানো যায় তুমি বলছো।
হুম হুম হুম।
তুমি এই ব্রিডিং কিভাবে করানো যায় সেটি আমাদের আজকে বিশদে বুঝিয়ে বলো।
তো প্রথমেই আপনাকে বলবো ডিসকাস মাছকে ব্রিডিং করানোর জন্য এটাকে বলা হয় ব্রিডিং কোন। এই ব্রিডিং কোন আপনি আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা এগারো ইঞ্চির ব্রিডিং কোন আছে, সাত ইঞ্চিরও রয়েছে, আট ইঞ্চিরও রয়েছে। তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাকে মাটি, এটা পালিশিং করা হয়, ঠিক আছে।
এটা কি মাটির একটা কোণ?
এই ব্রিডিং কোন আমার কাছে অ্যাভেলেবেল আছে, আপনি পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। মোর ওভার লেস ডিসকাস ব্রিডিংয়ের জন্য সবথেকে মেন যেটা দরকার হয় আমার টিডিএস বিলো ফিফটি, যেটা আগের দিন আমি বলেছি টোটাল ডিসলভ সলিডস, ঠিক আছে, যেটা আমাদের জলের মধ্যে মিনারেলস থাকে, আপনার আয়রন থাকে, ওটা আপনার দরকার হচ্ছে বিলো ফিফটি, ঠিক আছে। বিলো ফিফটিতে ডিসকাস আপনি ইজিলি ব্রিড করতে পারবেন, বাট আপনাকে একটু এক্সপিরিয়েন্স হতে হবে। এটা না যে আমি আপনার থেকে নিয়ে গেলাম দাদা, আমি আজকে গিয়ে ব্রিডিং স্টার্ট করে দিলাম। একটা জিনিসকে নেওয়ার আগে তার বিহেভিয়ার, তার মানে আপনার খাবার দাওয়া ধরুন, বিহেভিয়ার ধরুন, তার কি আচরণ, সেটাকে আপনাকে বুঝতে হবে। মিনিমাম এক থেকে দেড় বছর হলে আপনি যদি এই টিডিএস বা এই টেম্পারেচার মিনিমাম যদি মেনটেন করতে পারেন, তো আপনি ইজিলি আপনি ডিসকাস ব্রিডিং করতে পারবেন।
তুমি এবারে ব্রিডিংয়ে হাত লাগাচ্ছ,
হ্যাঁ, আমার ইচ্ছা আছে, আমি সব সেট আপ করছি আস্তে আস্তে, ব্রিডিংয়ের দিকে এগোচ্ছি, দেখি জানি না কতটা। এটা আমার actually knack, to be honest, এটা আমার অ্যাকচুয়ালি ন্যাক, আমি চেষ্টা করছি কতটা কি শেখা যায়।
তাই ব্রিডিংয়ের ক্ষেত্রে মেল মাছ আর ফিমেল মাছকে চিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এই মেল মাছ আর ফিমেল মাছ চেনার কোনো সহজ উপায় রয়েছে?
দেখুন মেল মাছ ফিমেল মাছ চেনার সহজ উপায় তো আছে, বাট আমি এটা আপনাকে বলতে পারবো না যে আমি হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট। যেটা আমি আপনাকে মেল বলবো সেটা হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট, যেটা ফিমেল বলবো সেটা হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট। তো আপনাকে একটা জিনিস আমি বলে দিই, ডিসকাসের যেটা হলো উপরে যেটা থাকে, এই যে এটাকে বলা হয় রিম, ঠিক আছে, তার নিচে দেখছেন পাখনাটা, যে পাখনাটা কোন মতো থাকবে একদম ছুচলো টাইপের, ঠিক আছে, সেটাকে বলা হয় মেল। আর যেটা আপনার হালকা একটু কার্ভ থাকবে সেটাকে বলা হয় ফিমেল।
তাহলে এই যে এই মাছটা, এটা ফিমেল, এটা শিওর, কারণ ওই যে নিচের যেইটা,
হ্যাঁ, এটা ফিমেল আছে, একদম এটা ফিমেল, একদম ফিমেল। অলরেডি টিউব বেরিয়ে রয়েছে, ফিমেলটা যেই টিউব দিয়ে ডিম দেয়, ঠিক আছে, মানে যেখান থেকে আমি ইম্পোর্ট করেছি তার ব্রিডিং সেট আপেরই মাছ ছিল এটা, এটা ফিমেল আছে, ঠিক আছে।
হুম
আবার এখানে দেখতে পাচ্ছেন এই যে ইয়েলো চেকার বোর্ডটা যেটা আপনার সামনে দিয়ে যাচ্ছে, এর দেখুন কোনটা মানে নিচের যে লেজটা এটা পুরো কোন টাইপের রয়েছে, এটা হচ্ছে আপনার মেল।
হুম মেল,
তাও আপনার একটু এদিক ওদিক হতে পারে, আমি বলবো না এটা আমি কনফার্ম। এটা দেখতে পাচ্ছেন ইলো ইয়েলো মিলেনিয়াম গোল্ড যেটা দেখতে পাচ্ছেন, এটা মেল আছে হান্ড্রেডে টু হান্ড্রেড পার্সেন্ট। আর মেলের অলওয়েজ একটা হাম থাকে মাথায়, একটা একটুখানি মানে উঁচু মতো থাকে, যেটা আপনি নোটিস করছেন হয়তো, ওটা হাম থাকে।
হুম হুম হুম
পিছনে যেটা কোবাল্ট ব্লু দেখতে পাচ্ছেন আপনি, ওটাও মেল আছে, যেটা র্যাপিডাই আপনি দেখতে পাচ্ছেন, ওটাও মেল রয়েছে,
এটা শিওর।
একদম শিওর হান্ড্রেডে টু হান্ড্রেড পার্সেন্ট এটা মেল আছে দাদা।
তাহলে এই মেল আর ফিমেল যদি বিভিন্ন রকম কালার আমি নিই, মানে দুটো দু রকমের কালার নিই, তাহলে তার পরের জেনারেশনে কি আরও অনেক রকম ভ্যারিয়েশন আসবে?
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ, ভেরিয়েশন আসতে পার আসবে, কিন্তু সেই ক্ষেত্রে আপনার, আপনি যদি মনে করেন আপনি মানে ব্রিডিং করবেন সেলের জন্য, সেক্ষেত্রে আপনার সেরকম একটা প্রফিটেবল হবে না। বাট আমি একটা জিনিস বলবো, যেই স্ট্রেনের যেটা মেল ফিমেল আছে সেটা দিয়ে ব্রিডিং করানোর জন্য, যাতে তার ব্লাড লাইনটা না ভাঙে ভাঙে। কেননা পশু পাখি বা অ্যানিমালসদের যতবার ব্রিডিং করাবে না, তাদের কোয়ালিটি বলুন বা তাদের ব্লাড লাইন বলুন ভাঙতে থাকে স্টেপ বাই স্টেপ।
তাহলে যদি আমরা দুটো উজ্জ্বল রঙের মেল ফিমেল নিই, তাহলে কি তার নেক্সট জেনারেশন আরও উজ্জ্বল হবে?
হুম না, এটা আপনার ক্রস ক্রস হয়ে যাবে। ধরুন আজকে আপনি একটা হোয়াইট নিলেন, হোয়াইটটা ধরুন আপনার মেল হলো সাপোজ, এবারে আপনি একটা রেডটা নিলেন আপনার ফিমেল, রেড ফিমেল, রেড আর হোয়াইট মিলে তো আপনার ক্রস হয়ে যাবে না, কি কালার আসবে সেটা বোঝা যায় না।
হুম তো সেক্ষেত্রে সেক্ষেত্রে আমাকে একই ধরনের নিলে ভালো।
ইয়েস ইয়েস ইয়েস, আপনি ইয়েলোর সাথে ইয়েলো করান, প্ল্যাটিনামের সাথে প্ল্যাটিনাম করান, ব্লুয়ের সাথে ব্লুয়ের করান, এক্ষেত্রে কি হবে ইন ফিউচার যদি আপনি মনে করেন একটা আর্নিং সোর্স হিসেবে আপনি নিতে চান, ঠিক আছে, মানে এটা করে আপনি একটা সাম কাইন্ড অফ একটা পকেট মানি আপনি আর্ন করতে চান, সেক্ষেত্রে আপনার জন্য সেটা প্রফিটেবল হবে।
আচ্ছা, তুমি টিডিএস মিটার দেখাচ্ছিলে, টিডিএস মিটারটা আমাদের একটু দেখিয়ে বুঝিয়ে দাও যাতে দর্শক বন্ধুরা কিনতেও পারেন।
হ্যাঁ হ্যাঁ, অনেকে আমাকে জিজ্ঞেস করেছে দাদা টিডিএস মিটার কি? টিডিএস মিটার হচ্ছে টোটাল ডিজলভ সলিড। এখানে এরকম টিডিএস মিটার আপনি পেয়ে যাবেন, মার্কেটেও পেয়ে যাবেন এবং আপনি অনলাইনেও পেয়ে যাবেন, ঠিক আছে। তো এটা যেটা আছে এটা অন অফের বাটন আছে, এখানে আপনি টেম্পারেচারও মাপতে পারবেন এবং সেটাকে আপনি হোল্ড করতে পারবেন। অ্যাজ অ্যান এক্সাম্পল আমি এটাকে অন করলাম, দেখুন জিরো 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 অন হয়ে গেল, দেখতে পেয়েছেন সবাই? তো এটাকে যখন আমি ট্যাঙ্কে পোর করব, দেখুন ট্যাঙ্কে আমি টিডিএস যখন মাপবো, আমি যখন ট্যাঙ্কে পোর করবো আমার টিডিএস দেখাচ্ছে one sixty, one fifty nine, দেখতে পাচ্ছেন সবাই?
হুম, ওয়ান ফিফটি নাইন
হ্যাঁ, এটাকে আমি দেখে নিলাম, এটা দেখুন আবার জিরো হয়ে গেল, আমার টিডিএস মিটারটা আমার আবার জিরো হয়ে গেল। যেই জিরো হয়ে যাবে এটাকে আমি অফ করে দিলাম। এবার সাপোজ ধরুন আমি টেম্পারেচার মাপবো, এটাকে আমি আবার অন করলাম, টেম্পারেচারে আমি ক্লিক করলাম, টেম্পারেচারে ক্লিক করলে আমার এখানে দেখিয়ে দেবে আমার টেম্পারেচার কত আছে ট্যাঙ্কে, তিরিশ, থার্টি রয়েছে টেম্পারেচার আমার, ঠিক আছে।
থার্টি,
তো এটা ডিসকাসের জন্য যারা ডিসকাস করবে বা ডিসকাস রাখতে চায়, এটা হলো আপনার টিডিএস মিটার। টিডিএস মিটার হচ্ছে অবশ্যই জরুরি, ঠিক আছে। আর এটাকে আমি আপনাকে দেখাচ্ছি, এটা হলো পিএইচ মিটার, ঠিক আছে, এটাকে বলা হয় পিএইচ মিটার, ঠিক আছে। পিএইচ আপনার pH meter as it is same, এটাকে আপনার অন করতে হয়, এটা আপনি অন করলেই অন হয়ে গেল আপনার। অন হয়ে যাওয়ার পর যখনই আমি এটা ট্যাঙ্কে পোর করবো, অ্যাজ it is same, দেখুন এটা আমাকে দেখিয়ে দেবে টিডিএস পিএইচ কত আছে, আমার এইট রয়েছে, ঠিক আছে, এটা বেশি রয়েছে পিএইচটা, কেননা এটা আমি সকালবেলা দুবার অলরেডি ফিট পড়ে গেছে আমার মাছে, এটা সেভেন থাকা উচিত, একদম সেভেন।
মানে অনেকটা তোমার কত থাকা উচিত, মানে নিউট্রাল থাকা উচিত, এটা অনেকটা ক্ষারীয় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য দেখুন আমি তো আপনার দিনে তিনবার গোঠার দিই, তো সেই ক্ষেত্রে কী হয় আমি নাইনটি পার্সেন্ট জল ডেলি সাইফন করি, আপনাকে আগেও বলেছি এইবারও বলছি। তো যারা মনে করেন ধরুন ড্রাই ফিডের ওপর রাখবেন, আপনারা ড্রাই ফিডের ওপর আপনি রাখতে পারেন, সেরা গ্র্যানিউলস রয়েছে, হিকারি বায়োগোল্ড রয়েছে, এমটি ফিশ ফার্মের একটা খাবার রয়েছে, ওটাও আপনি দিতে পারেন। বাট ড্রাই ফিডের মধ্যে দিলে কী হয় আপনার মেনটেনেন্সটা কমে যায়, যারা অফিস কাচারি করেন না, ডেলি মেনটেন করতে পারেন না, সেক্ষেত্রে আপনার সুবিধা হবে, ঠিক আছে। এবার গোঠার দিলে আপনাকে ডেলি আপনার মিনিমাম ফিফটি পার্সেন্ট জল চেঞ্জ করতেই হবে। এবার যদি মনে করেন আপনি ড্রাই ফিডের মধ্যে রাখবেন, আপনি দিনে তিনবার খেতে দিন, সপ্তাহে চারবার আপনি ফিফটি পার্সেন্ট চেঞ্জ করুন, ঠিক আছে। আর গোঠার দিলে তিনবার গোঠার দিলে আপনার ডেলি দাদা নাইনটি পার্সেন্ট লাগবে। একটা জিনিস আনলে সেই জিনিসটাকে যত্ন করা আপনার দায়িত্ব। তখন আপনি মানে বলবেন দাদা এই রোগ হয়েছে, মানে আমি একটা জিনিস যদি ধরুন আমি আজকে ডিসকাস করছি, আমি মিনিমাম মানে মেন্টালি আমি প্রিপেয়ার হয়ে নিয়েছি যে আমার কি কি আপকামিং মানে আমার মানে স্টাক যদি কিছু আসে বা বিপদ হতে পারে বা কোনো রকম প্রবলেম হতে পারে, সেগুলো আমি মেন্টালি প্রিপেয়ার। বা আমি মেন্টালি এটাও প্রিপেয়ার, আমি যদি সকাল মানে আমি নাইট শিফট চলছে এখন আমার, আমি সকাল দশটার সময় আসি বা নটার সময় যদি আমি ডিউটি শেষ করে আসি, আমার মাছ খাবে, তারপরে আমি রেস্ট নেব এবং অফিসে যাওয়ার আগে আমার প্রত্যেকটা ট্যাঙ্ক নাইনটি পার্সেন্ট ক্লিন হয়ে যাব যাবে। কারণ একটা জিনিস অবলা জীব তাকে নিয়ে এসে কষ্ট দেওয়ার কোনো মানে হয় না। টাকাটা ম্যাটার করে না, টাকা আপনার আজকে আছে কালকে আপনার নাও থাকতে পারে, বাট একটা জিনিস যেটা আনবেন সেটা প্রপার ওয়েতে মেনটেন করাটাই হচ্ছে আমাদের, আমার ব্যক্তিগত দিক থেকে মূল মন্ত্র। কেননা আমরা অ্যাকোয়ারিয়ামের দোকানে দেখি খুব সুন্দর সুন্দর মাছ আছে, আমার মনে হয় যে আমরা নিয়ে আসি, নিয়ে আসার পরেই আমাদের একটা মাইন্ডে এরকম চলে আসে যে থাক আজকে জল চেঞ্জ করবো না, কালকে জল জল চেঞ্জ করবো। সেই রাতের মধ্যেই আপনার মাছের যেসব প্রবলেমগুলো আপনার আসতে শুরু করে। তো কোনো সময় নেগলেক্ট করবেন না মাছগুলোকে, পার্টিকুলারলি আপনার ডিসকাসের জন্য।
আমরা যেমন এই ট্যাঙ্কের মাছগুলো দেখছি, তোমার পাশের ট্যাঙ্কের মাছেও তো অনেক নতুন মাছ এসেছে,
হুম হ্যাঁ, মাসে যেগুলো এসছে দাদা আপনাকে দেখাতে বলবো একটু ভিউয়ার্সদের। যেটা হলো এটা হচ্ছে রেড কভার ব্লু রিম, এটা এখনও ছোটো রয়েছে, এর উপরে যে রিমটা আছে ব্লুইশ রিম চলে আসবে, ঠিক আছে?
এটা আগের দিন আমরা দেখিনি।
না না না, এটা আপনি দেখেননি। এটা আপনার আছে হচ্ছে আরেকটা আপনি বলবো ডটেড লেপার্ড। এই যে ডট ডটগুলো দেখতে পাচ্ছেন এটা পুরোপুরি ডটেড চলে আসবে। এখানে আপনার রেড ভেলভেট রয়েছে, রেড ভেলভেট এবং রেড মেলন রয়েছে, ঠিক আছে? রেড, এগুলো রেড মেলন রয়েছে, রেড ভেলভেট এখানে আর নেই, এগুলো রেড মেলন রয়েছে, হোয়াইট ফেস রেড বলা হয় এগুলো, প্রপার রেড, এখানে কোনো কালার এডিটিং নেই।
কোনটা রেড ভেলভেট?
এর উপরে একটা মাছ আছে দেখাতে বলবো আপনাকে, পিজিয়ন ব্লাড লাইনের পিজিয়ন চেকার বোর্ড। এটা দেখুন খুব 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 মানে প্রকৃতির কি অপরূপ সৃষ্টি, ঠিক আছে? সুন্দর করে কি সুন্দর মাছটাকে গুছিয়েছে, ঠিক আছে? এবার আপনাদের সামনে দেখিয়ে দেখাবো, এই যে আমার হাতে গোঠাট রয়েছে, ঠিক আছে? এই যে গোঠাট, এই গোঠাট দেওয়ার সাথে সাথে দেখুন শেষ, দেখুন কী অ্যাগ্রেসিভলি খাচ্ছে, দেখুন দেখুন খাওয়ার নিচে পড়তে না পড়তে শেষ, ওপরেই শেষ, দেখতে পেয়েছেন?
মনোরম দৃশ্য,
আমি আগেও বলেছি যারা ডিসকাস করে তারা জানে গোটহাট কি, একটা মানে আমাদের খাসির হাড় দিয়ে বানানো হয়, এর সাথে অনেক রকম ইনগ্রিডিয়েন্টস দেওয়া হয়, যেমন রসুন, স্পিরুলিনা, ঠিক আছে, এবং অনেক মানে ক্যালসিয়াম বলুন বা ভিটামিন বলুন, এগুলো দেওয়া হয়, ঠিক আছে। অপরূপ দৃশ্য দেখুন, পড়তে না পড়তেই শেষ। এবার আপনাকে বলবো একটু বড় ট্যাঙ্কে দেখানোর জন্য, বড় ট্যাঙ্কে খাবারটা দিচ্ছি, যেগুলো মার্ক টেনের রয়েছে প্রিমিয়াম গ্রেডে। এদেরাও দেখুন, এরাও দিতে না দিতে শেষ, এই যে খাবারটা পড়লো শেষ। খাওয়ার কি ফুর্তিলা দেখুন এদের, ঠিক আছে। এই সৌন্দর্য আপনি হাজার টাকা থাকলেও আপনি এটা উপভোগ করতে পারবেন না যতক্ষণ না আপনার ট্যাঙ্কে ডিসকাস রয়েছে। দেখুন,
কিরকম সুন্দর করে খাচ্ছে।
হুম, আর আগেও বলেছি এখনও বলছি, ডিসকাসকে যখন খেতে দেবেন অলওয়েজ আপনার ফিল্টারেশন যা আছে আপনি ড্রাই দিন বা আপনি গোঠার দিন, অলওয়েজ ফিল্টারেশন অফ করে দেবেন আনটিল আনলেস আপনার যতক্ষণ না সারফেসটা ক্লিন হচ্ছে ডিসকাসে, ঠিক আছে, ততক্ষণ আপনি ফিল্টারেশন অন করবেন। হ্যাঁ, অন করতে পারেন, সেটা শুধু আপনার এয়ার পাম্প আপনি অন করতে পারবেন, বা যেটা আপনার টপ ফিল্টার বলুন বা ক্যানিস্টার বলুন বা অনেকের সাম্প আছে সেগুলো অন করবেন না, তাহলে এই পার্টিকেলসগুলো আপনার ওখানে গিয়ে জমে আপনার অ্যামোনিয়া কালচার হয়ে যাবে জলে।
খাওয়া শেষ হয়ে গেলে তারপরে চালাবে।
একদম একদম একদম। আর আমি একটা কথা আপনাদের বলে দিই, যারা যারা ভিউয়ার্স রয়েছে আপনাদের আপনার চ্যানেলে, তারা আমাকে এনি টাইম ফোন করতে পারে, ঠিক আছে? যার যেটা কোয়ারিজ রয়েছে, আমার যতটুকু নলেজ রয়েছে বা আমি নলেজ জ্ঞান গেন করেছি, আমি আমার হান্ড্রেডের টু হান্ড্রেড পার্সেন্ট আমি দিয়ে দেবো, ঠিক আছে? এটা না যে সোমনাথদার থেকে মাছ নেবো বলে আমি কল করব বা মাছ নিচ্ছি না বলে কল করতে পারবো, কোনো দ্বিধাবোধ করার দরকার নেই। আপনার মাছের কোনো রকম প্রবলেম হলে আপনি আপনাকে আমাকে কল করতে পারেন। হ্যাঁ, যদি আমি বুঝতে না পারি, আমি আমার সিনিয়রের পার্সনদের থেকে ডিসকাস করে আমি নিশ্চয়ই আমি আপনাকে রেজুলেশন দিয়ে দেবো।
তুমি রেগুলার গোট হার্টই খাওয়াও?
Regular regular.
আচ্ছা, যদি কখনো কেউ মনে করেন যে গোট হার্ট আমি খাওয়াতে পারছি না, তার ক্ষেত্রে ড্রাই ফ্রুট খাওয়ানো যেতে পারে।
হুম, হ্যাঁ হ্যাঁ, আপনি ড্রাই ফ্রুট আমার কাছে ছিল, ড্রাই ফ্রুট আমার কাছে ছিল, আমার কাছে শেষ হয়ে গেছে দাদা।
তোমার কাছে কি আছে ড্রাই ফ্রুট এই মুহূর্তে দেখানোর মতন?
আমার হিকারি বায়োগল ছিল আমার আনার।
কৌটো আছে কিছু?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তুমি একটু কৌটোটা দেখাও।
এটা আমার কাছে রয়েছে হিকারি বায়োগোল্ডের, আপনার কিছু ডাস্ট পড়ে রয়েছে, আমার খাবারটা প্রায় শেষ হয়ে গেছে। এটা এটা আপনার সেরা গ্র্যানুলস রয়েছে, এটা দিতে না দিতে শেষ, কেননা কোনো সবাই তো আর আপনার মানে গোট হাট বলুন বা সবসময় খাওয়াতে পারে না, সেই জন্য আমি ওইভাবে ট্রেন করে দিই মাছকে, যেখানে আপনি ড্রাই খাওয়ালে ড্রাই খাওয়াতে পারবেন, আপনি চাইলে গোট হাট খাওয়ালে গোট হাট খাওয়াতে পারবেন, যেটা আপনার সুইটেবল লাগে, যেটা আপনি মেনটেন করতে পারবেন।
এটাই তাহলে ওই ড্রাই ফ্রুটটা যদি কেউ কিনতে চান কোথায় অনলাইনে পাওয়া যাবে?
অনলাইনেও পেয়ে যাবেন আমার কাছেও। আপনি দেখুন ডিসকাসের আপনি টিডিএস মিটার, পিএইচ মিটার, আপনি ফুড, ইভেন আপনি লাইট বলুন, সব কিছু আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনি আমার সাথে কন্ট্যাক্ট করলে প্যান ইন্ডিয়া ওয়াইজ ডেলিভারি রয়েছে, ইন বিটুইন কলকাতা আপনি পেয়ে যাবেন, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
এবারে দেখুন অ্যাকোয়াটিক প্ল্যান্ট, যেগুলো আমরা ভিডিও শুরুতে বলেছি যে অ্যাকোয়াটিক প্ল্যান্টগুলোকে আপনারা এরকম যে কোনো পাত্রের মধ্যে খোলা আকাশের নিচেও করতে পারেন এবং তার মধ্যে মলি, গাপ্পি এগুলোকে ছেড়ে দিতে পারেন। এখানে দেখুন সোমনাথ, এগুলো কি মলি?
এগুলো দাদা আপনার বেলুন মলি রয়েছে আমার, ঠিক আছে?
বেলুন মলি।
হ্যাঁ, এগুলো আমার খুব শখের মাছ। এগুলো আমার একটা সোলার বক্সের মধ্যে থাকে। এখানে আপনার ঘাসের টাইপের একটা গাছ রয়েছে, এখানে আপনার রেড অ্যামাজন রয়েছে, এগুলো
তুমি একটা একটা করে ভ্যারাইটি আমাদের চেনাও।
এগুলোটা রেড অ্যামাজন রয়েছে এগুলো, ঠিক আছে?
আচ্ছা, কেউ যদি একটা পাত্রের মধ্যে এই রেড অ্যামাজন করেন, পরবর্তীকালে অনেক হলে কি বিক্রি করা যায়?
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো এক একটা স্টিং কুড়ি টাকা করে নেয় দাদা। দেখুন এই দেখুন কস্টলি, এবং আপনার আপনি যদি কেউ মনে করেন ছাদের উপরে আপনার খোলা জায়গা রয়েছে, আপনি করতে পারেন।
যথেষ্ট কস্টলি,
এগুলো মানে মানে সয়েল লাগে না, এগুলো আপনি নর্মাল আমাদের যে কনস্ট্রাকশন স্যান্ড আছে সেগুলোর মধ্যে দিয়ে দিলে একটা পুঁতবেন এতগুলো স্টেন বেরোবে। দেখুন ভরে গেছে আমার কাছে। অনেকে আছে দাদা আমাকে দেবে আমি নিয়ে যাও, আমি পয়সা, হ্যাঁ ওই দিন পটও করতে পারেন, বা আপনি যদি মনে করেন একটা আপনার কাঁচের বাটি বা স্টিলের বাটিতেও আপনি করতে পারেন, বা আপনি ডিসপোজেবল যে কাপগুলো হয় সেগুলোতেও করতে পারেন।
মানে পট উইদিন পট।
এগুলো আমার রয়েছে লাকি ব্যাম্বো বলা হয়, এটা আপনার জলের ভ্যারিয়েন্টটা, ঠিক আছে, যেটা জলের মধ্যে থাকে।
হুম,
দেখুন এখানে আপনি স্টেনও দেখতে পারবেন।
কি সুন্দর হয়েছে।
আপনি যদি মনে করেন এখান দিয়ে কেটে এটাকে পুঁতে দেবেন, এখান দিয়ে আরেকটা স্টেন বেরোবে আপনার, ঠিক আছে, এত সুন্দর।
হুম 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 এখানে কতগুলো ভ্যারাইটির অ্যাকোয়াটিক প্ল্যান্ট আছে?
এখানে রেড অ্যামাজন রয়েছে, এটা রেড অ্যামাজন রয়েছে আপনার।
কোনটা রেড অ্যামাজন? এটা রেড অ্যামাজন,
হ্যাঁ, এটা আমি আপনাকে একটা জিনিস দাঁড়ান, আমি আপনাকে কাপটা তুলে দেখাই, তাহলে আপনার হয়তো বুঝতে। দেখুন আমি আপনি এই যে মাটির কাপের মধ্যে করেছি, দেখুন একটা করেছিলাম, এতগুলো স্টেন বেরিয়েছে।
এটা রেড অ্যামাজন।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে। এতে কি হয়, ন্যাচারালি যে মাছগুলো গ্রো হয়, এবং দেখুন অনেক বেবিসও দিয়েছে এরা, ভর্তি বাচ্চা কাচ্চা রয়েছে এর মধ্যে, ঠিক আছে। এখন হয়তো ভয় পেয়ে গেছে, আসছে না, দেখতে পারবেন।
তুমি একটা থার্মোকলের পাত্রের মধ্যে করেছো, প্লেন একটা থার্মোকল।
একদম একদম একদম। কেননা কেননা আমার যে বাইরে থেকে ইম্পোর্টে ইম্পোর্টে যে বক্সগুলো আসে সেগুলো তো ফেলে দেওয়া যায় না, সেগুলোর মধ্যেই করলাম।
হুম,
এতে কি হবে, আপনার দেখতে একটা সুন্দর লাগবে ঘরের সামনেটা, আর আপনি এখানে ছোটোখাটো মাছ টাছও রাখতে পারবেন,
আর মশার লার্ভাও হওয়ার কোনো সম্ভাবনা নেই।
সম্ভাবনা নেই। আর আপনাকে এমন না যে আপনাকে ডেলি খেতে দিতে হবে, আমি খেতে দিয়েছি লাস্ট কবে আমি জানি না, কেন এর মধ্যে অনেক অ্যালগি হয়, ঠিক আছে। এই দেখুন এখানে একটা বাচ্চা আমি দেখাচ্ছি আপনাকে তুলে, যদি ধরতে পারি। দেখুন মাছের বাচ্চা, দেখেছেন, এদেরই বাচ্চা কিন্তু, ঠিক আছে, এদেরই বাচ্চা।
হুম, নিজেরাই ব্রিড করছে।
হ্যাঁ, এরা ব্রিডার, এরা হচ্ছে অটো ব্রিডার, এরা কোনো ডিম দেয় না, ঠিক আছে, অটোমেটিক বাচ্চা এদের পেট থেকে বেরিয়ে যায়।
আচ্ছা, এই যে ভ্যারাইটিটা আমরা দেখছি, এটা কি ভ্যারাইটি?
এটা অ্যাকচুয়ালি জঙ্গল গ্রাস বলে এটাকে। এটা আপনার আপনি বাড়ির সামনে পুকুর ঠুকুরে থাকলেও দেখতে পাবেন, বা এগুলো তুলে নিয়ে এসে আপনি একটা পটের মধ্যে রাখলে এগুলো দেখতে খুব সুন্দর হয়, মানে ঘাসের মতো, যেটা আমরা ডিসকভারি চ্যানেলে দেখি গাছে, মানে পুকুরে বা নদীর নিচে, সেগুলোতে আমরা দেখতে পাবেন, ঠিক আছে। আর এগুলো ছোটো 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 একটা পানা টাইপের বলা হয়, ঠিক আছে। এগুলো আপনার থাকতে থাকতে অটো অটোমেটিক্যালি বেড়ে যাবে, দেখতে অপরূপ সুন্দর দাদা, সুন্দর।
খুব সুন্দর।
এটা আপনার বাড়ির সামনে ধরুন একটা ছোট্ট জায়গা রয়েছে, সেখানে আপনি রাখা রাখতে পারলেন, এখানে মলি গাপ্পি ছেড়ে রাখতে পারেন। ধরুন আপনার সময় নেই, আপনি বাড়ির সামনে একটা সোলার পেটির মধ্যে আপনি ফেলে রাখলেন, এমন না যে রোজ খেতে দিতে হবে আপনাকে।
সোমনাথ, আমার প্রিয় দর্শক বন্ধুরা তোমার সঙ্গে এই মাছের ব্যাপারে কথা বলা বা এই সমস্ত মাছগুলো যদি কিনতে চান, কীভাবে আসবেন তোমার এখানে?
বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখুন আমার বাড়ি হচ্ছে নৈহাটিতে, আর স্টেশন থেকে আমার বাড়ি দশ মিনিট লাগে, ওয়াকিং ডিস্টেন্স। আপনি টোটো করে আসলে টোটো অটো অ্যাভেলেবেল আছে। আর আপনি আমার বাড়ির থেকে দেড় কিলোমিটার দূরত্বে আপনি কল্যাণী হাইওয়ে পেয়ে যাবেন। এদিকে যারা ট্রেন লাইনে আসতে চান কলকাতার সাইড থেকে আসতে পারেন, আর এদিকে যারা আপনার কৃষ্ণনগর রানাঘাট ওরাও আসতে পারেন। আবার নদীর ওপারে যারা চুঁচুড়া নদিয়া ডিস্ট্রিক্ট থেকে তারাও আসতে পারেন, ঠিক আছে। আমাদের কাছে আমার বাড়ির আশেপাশে ট্রেন বাস রুট অ্যাভেলেবেল আছে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন, ঠিক আছে। এবং আরেকটা জিনিস, আপনি এরকম না যে আপনি মাছটা কিনবেন বলে আমার বাড়িতে আসবেন, আপনি যদি মনে করেন যে এসে ঘুরে যাবেন সেটাও অলওয়েজ welcome, ঠিক আছে, সেটাও অলওয়েজ welcome. আপনি এসে আপনি মাছ দেখে যান, মাছের সম্পর্কে নলেজ নিয়ে যান। যেরকম সকালবেলা আজকে একজন এসেছিলো, তারা সে মাছ দেখতে এসেছিলো, মাছের সম্পর্কে অনেক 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 রকম মিসগাইড করেছে তাকে, ঠিক আছে, তো সে এসে নলেজ নিয়ে গেল। এরকম না যে আমি বিরক্ত হবো, রাগ হবো, আপনি আমাকে ফোন করছেন কন্টিনিউয়াসলি। হ্যাঁ, এবার আমি যদি ব্যস্ত থাকি আপনাকে বলবো দাদা আমি একটু ব্যস্ত আছি, আপনাকে দশ মিনিট পরে ফোন করুন, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। আমি
তোমার ফোন নাম্বারটা তাহলে দর্শক বন্ধুদের জানাও,
আমার ফোন নাম্বার হচ্ছে eight nine six one four seven six five nine six. আমার নাম সোমনাথ ধর, ঠিক আছে?
এটা হোয়াটসঅ্যাপ রয়েছে,
এটা হোয়াটসঅ্যাপ এবং ফোন নাম্বার দুটোই রয়েছে সেম, eight nine six one four seven six five nine six.
তো নাম্বারটা আরেকবার বলো। এবারে তুমি আমাদের জানাও, এই যে নতুন মাছগুলো তোমার কাছে এসেছে, এত সুন্দর মাছগুলো, যদি ঠিক এইরকম মাছগুলোই কেউ নিতে চান কীরকম দাম পড়বে?
হুম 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 দেখুন, দাম অ্যাকচুয়ালি এটা ডিপেন্ড করে স্ট্রেনের উপর। এখানে আমি আপনাকে যেটা বলছি, এটা ইয়েলো চেকার বোর্ড আছে, ঠিক আছে? এখানে আপনার প্ল্যাটিনাম, অ্যালবিনো প্ল্যাটিনাম রয়েছে এটা, ঠিক আছে, রেড আই। এগুলো মার্ক ট্যান ব্লাড লাইনে রয়েছে। যারা যারা ডিসকাস কিপার্স রয়েছে বা যারা যারা ডিসকাস করে তারা জানে একটা মার্ক টেনের সাড়ে পাঁচ পাঁচ ইঞ্চির মাছের কী দাম হতে পারে। এটা মিলেনিয়াম গোল্ড রয়েছে, দাদাকে দেখাতে বলবো। এটা এটা আপনার মার্ক টেনের রয়েছে, ঠিক আছে? তারা জানে সাড়ে পাঁচ ছয় ইঞ্চির মাছের একটা কী দাম হতে পারে।
তুমি বলো না কত দাম।
তো যারা যারা দামটা ওপেনলি বলা যাবে না, কেননা অনেকে আছে আমার থেকে মাছ নিয়েও সেল করে, ঠিক আছে? এটা সত্যি কথা। এবং আমি একটা জিনিস বলতে বলে দিচ্ছি আপনাকে, এরকম না যে আপনার কাছে আমার কাছে প্রাইস রেঞ্জ খুব হাই, যেরকম মাছের কোয়ালিটি সেরকম প্রাইস, ঠিক আছে? এবং নমিনাল প্রাইসে আমি রাখি। আমি চাই যেন ডিসকাস আরও আমার কাছ থেকে জেনে আরও যেন একশো জন করে ডিসকাস। ডিসকাস মাছ সত্যি কথা বলতে খুব ইজি রাখা এবং মেনটেন করা খুবই ইজি। যাদের মনে ভয় আছে তারা এগিয়ে আসুন, আমি আছি অলওয়েজ, এবং আমার যারা সিনিয়র আছে তারা আছে অলওয়েজ। আপনাকে এ টু জেড আপনাকে গাইড করে দেবো। এবং দাদার ভিডিও দেখেই একজন আমাকে ফোন করেছিল ডিসকাস করবে বলে, সে ইদানিং ডিসকাস নিয়ে গেছে আমার থেকে পনেরো পিস। তাকে অনেক মিসগাইড করা হয়েছিল, ডিসকাস এটা হয় ওটা হয়, এটা রাখা যায় না ওটা রাখা যায় না, কিন্তু সে এখন হ্যাপি, সে আপনার বাটানগরে থাকে।
এখানে এতগুলো মাছের মধ্যে যদি তোমাকে বলা হয় যে তুমি সবথেকে প্রথম কোন মাছটাকে স্থান দেবে,
হুম দেখো, এতগুলো মাছের মধ্যে আমি সবথেকে আগে দেবো হচ্ছে অ্যালবিনো মিলেনিয়াম গোল্ড, যেটা আপনার পিছনে রয়েছে, ওই সাইডে রয়েছে আপনার, ঠিক আছে? তারপরে রয়েছে আপনার ইয়েলো চেকার বোর্ড, ঠিক আছে?
দ্বিতীয়তে আসবে
হ্যাঁ, তারপরে আপনার রয়েছে কোবাল ব্লু। এই যে কোবাল ব্লু হচ্ছে যেটা ব্লু এর মধ্যে রেড আই দেখলেন, পিছনে রয়েছে ওটা, ওটা রয়েছে, ঠিক আছে?
কোনটা? Cobalt blue. আচ্ছা, ওটা বেরোক।
এই দেখুন অ্যাক্টিভনেস দেখুন, হাত দিলেই চলে আসবে, দেখুন, দেখতে পেয়েছেন? কোবাল ব্লু যেটা বলছিলাম সেটা হলো এটা কোবাল ব্লু, এই যে এই যে নিচে কোবাল ব্লু রয়েছে এটা।
কোনটা কোবাল্ট ব্লু?
আর অ্যালবিনো মিলেনিয়াম গোল্ড যেটা বলছিলাম ওই যে পিছনেরটা, একদম বিউটিনেস দেখুন, ফিন টু ফিন দেখুন, বডি শেপ দেখুন, কার্ভ দেখুন, মাথা দেখুন, ঠিক আছে?
এই পিছনেরটা,
এবং তারপরে আছে আপনার ইয়েলো চেকার বোর্ড, যেটা আপনাকে বললাম, এটা নেমে গেল। এখানে আপনার রেড মেলান আছে, এখানেও রেড মেলান আছে, অ্যালবিনো প্ল্যাটিনাম রয়েছে ওখানে পিছনে আপনার, এটা রেড মেলন।
এটা রেড মেলন।
দেখুন রেডনেস। আর সত্যি কথা বলতে ইম্পোর্টেড ব্লাড লাইনে যে আমি বলি, অনেকে ভাবে মুখের কথা মিথ্যে কথা, কিন্তু মাথার থিকনেসটা দেখুন, মাথাটা কতটা চওড়া, দেখতে পেয়েছেন মাথার চওড়াটা? আর দেখুন এর যে মাছের যে শেপ, মাথার যে শেপটা দেখুন পুরো কার্ভ, পুরো রিং টাইপের একটা মনে হচ্ছে। ডিসকাস অলওয়েজ গোল, দেখতে পেয়েছেন কীরকম রিং, কি সুন্দর একটা মাথার শেপ। প্রত্যেক কটা মাছের, ছোটো মাছ বলুন বড় মাছ বলুন, এট মানে প্রত্যেক কটা মাছের সেম শেপ। মানে যে অনেকে বলে ইম্পোর্টেড ব্লাড লাইন, অনেকে বিশ্বাস করে না, ঠিক আছে, এগুলো সব ইম্পোর্টেড ব্লাড লাইন। দেখুন বডির শেপ দেখুন অ্যালবিনো মিলেনিয়াম গোল্ডটার
এর কোনো তুলনা হয় না।
তুলনা হয় না।
মানে তোমার এখানে বসলে মনে হয় যেন ক্যামেরাটাকে শুধু ধরেই রাখি, ক্যামেরাটা খুলতে ইচ্ছা করে না।
একদম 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 একদম। তো দা আমি দর্শকদের উদ্দেশ্যে আরেকটা জিনিস বললাম বলবো, যেটা হলো আমার এখানে আরেকটা নতুন সেট আপ তৈরি হচ্ছে। অনেকদিন ধরে ভাবছি করবো করবো, কিন্তু করে ওটা হচ্ছে না। তো এখানে আমি আরও এখানে দুটো ট্যাঙ্ক দেখতে পেয়েছেন, এটা উডেন টেবিলের ওপর রয়েছে। এখানে আমি একটা লোহার র্যাক দিয়ে মিনিমাম আট থেকে ছ পিস ট্যাঙ্ক রাখার চেষ্টা করছি। প্রত্যেকটা ট্যাঙ্কে আলাদা আলাদা পার্টিকুলার স্টেন থাকবে, লালে লাল, হলুদে হলুদ, নীলে নীল। এতে কি হবে, যারা নতুন নতুন নিউ ভিউয়ার্স রয়েছে বা যারা চেনে অলরেডি, তাদের প্রপার শেপ এবং কালার এবং তাদের থিকনেস এবং যে বডি শেপ যেটা আমি বললাম, সেটা আপনার বুঝতে সুবিধা হবে, ঠিক আছে।
তুমি খাইয়ে দিয়েছো, তুমি পাম্পটা অনেকক্ষণ ধরে বন্ধ রেখেছো, পাম্পটা একটু চালিয়ে দাও।
হুম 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 আমি পাম্পটা চালিয়ে দিচ্ছি।
কারণ পাম্প চালানো অবস্থায় আবার জলটার মধ্যে যখন নাড়াচাড়া পড়ে তখন বেশ একটা অন্য রকমের সৌন্দর্য তৈরি হয়।
হুম একদম একদম একদম
আমরা ওই মাছগুলো একটু দেখি, কারণ এখানকার মাছগুলো একটু,
একদম একদম অলওয়েজ। এই দেখো আমি হাত দিচ্ছি, মাছ উপরে উঠে আসছে। এ দেখো চলে আসবে সব, ঠিক আছে, সব চলে আসবে। এটা হচ্ছে একটা ফিট মাছের পরিচয়। আর আমি আগেও বলেছি, এখনও বলছি, ডিসকাস মাছকে যখন খেতে দেবেন বা তার ট্যাঙ্কে হাত দেবেন, অলওয়েজ স্যানিটাইজ করে নেবেন আপনার হাতগুলোকে, ঠিক আছে, যে কোনো ব্যাকটেরিয়া আপনার ট্যাঙ্কে যেন না যায়।
আচ্ছা এই মাছগুলো তো একটু সাইজে ছোট, দাম নিশ্চয়ই একটু কম হবে
হ্যাঁ, এটা আপনার পনেরোশো থেকে দু হাজারের মধ্যে আছে আপনার।
এই মাছগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইগুলো একটু কস্টলি রয়েছে, এই পিজেন চেকার বোর্ডগুলো একটু দু হাজার টাকার ওপরে আছে। আর বাকি আপনার tiger tiger turquoise red melon আপনার পনেরোশো থেকে দু হাজারের মধ্যে।
বন্ধুরা, সোমনাথের এই অপূর্ব সুন্দর ডিসকাস মাছগুলো দেখে তো আমি মুগ্ধ হয়ে যাই। আপনাদের কেমন লাগছে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।